আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকেও আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে মাছের ঝোলের একটা মজাদার রেসিপি। দেখেন কালারটা যতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন আমরা শুরু করি কিভাবে আমি এই রান্নাটা করেছি। এখানে আমি রুই মাছ দিয়ে কাঁচকলাটা রান্না করেছি আজকে। তো প্রথমে আমি মাছগুলাকে তেলের মধ্যে কিছুটা লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। তো রান্নাটা বসানোর সময় পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নরম করে এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে আমি গুঁড়া মশলাটা দিব। এর মধ্যে হচ্ছে যে জিরে গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া, সবগুলো এক টেবিল চামচ করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলার সাথে কিছুক্ষণ কলাটাকে কষিয়ে ভালো করে মিডিয়াম হিটে এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা দিয়ে উপর থেকে মাছগুলা দিয়ে দিব।
তো এই তো আমার কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোলের একটা মজাদার রেসিপি হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই ভিডিওটা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।